গোলপোস্ট। প্রাথমিক বিদ্যালয়ের কিক নিতে চলেছেন কিপার, কিকার বিদ্যুৎ বিশ্বাস, রুখবে টুটুল। রুখবে গোলকিপার ত্রিমণি মাধ্যমিক বিদ্যালয়ের। প্রথম কিক রুখেছিল, ভালোই সেভ দিয়েছিল, কিন্তু হাত ফসকে। আবারও ত্রিমণি মাধ্যমিক বিদ্যালয় দুইটি অনবদ্য সেভ টুটুলের, অর্থাৎ দুইটি কিক হলো, একটিতে গোল করলো। হলুদ কার্ড, এটাই তো, এটা একেবারে অনিয়ম, যথোপযুক্ত কার্ড হয়েছে। পরবর্তী কিক মাধ্যমে অনবদ্য কলেজগঞ্জ ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়, সেটাই দেখবার বিষয়। Next kick, what a nice kick, what a nice kick! এটা একেবারে সেই আমরা দেখেছি টাইব্রেকার কিক আউট নেইমারের মতো কিছুটা ছোট্ট ছোট্ট করে প্রফেশনাল প্লেয়ারের মতো সালমান কিন্তু কিক নিয়েছে। আমরা কি এটা স্কুল পর্যায়ে খেলা দেখলাম নাকি একটা দুরন্ত বড় ম্যাচ দেখলাম, সেটাই দেখবার বিষয়। এটাই হচ্ছে গোলকিপারকে দশ দেওয়ার মতো, এই হচ্ছে সেই কৌশল যেটা দেখলাম। অবশ্যই অভিনন্দন। তৃতীয় কিকটি মারার জন্য প্রস্তুত কলেজ ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়। কোথায় মামুন? অবশ্যই গোলপোস্টের অনেক বাইরে দিয়ে একটি গোল জালে রাখতে হবে, গোল জালে রাখতে হবে বল, অর্থাৎ কলেজগঞ্জ ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়কে গোল জালে রাখতে হবে কিন্তু বলটি, তাহলে হলে কিন্তু এবারে কিন্তু একের তিনটা করে মার হয়ে গেল, কিক হয়ে গেল। এবারে তিনটি কিক নিয়ে 3 নম্বর কিক নিতে প্রস্তুত। পরবর্তী কিক প্রজ্জ্বল, ও দুরন্ত কিক ছিল কিন্তু ঠেকিয়ে গেল টুটুল। 2-1। এই গোলটি করতে পারলে কিন্তু সমতায় ফিরবে ওই কলেজগঞ্জ ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়। সৈকত আলামিন ফতেসাগর থেকে গোলবারের অনেক উপর দিয়ে গোল করা যায় না, তার এমন পেশা একবার বিষয় এবার কি করতে পারে? গোল হয়েছে স্যার? গোল হয়নি, ও গোল হয়নি। স্টপারের ডাউন লেভেলে লেগে কিন্তু অবশ্যই লাইন ক্রস করে, তার জন্য কিন্তু গোল হয়নি। বিশ্বমানের গোল হতো এটা, সেটাই কিন্তু দেখলাম বিশ্বকাপে যেমন দেখি, এটা কিন্তু গোল হয়নি। ড্রপটা খেয়েছে আউটসাইডে, অর্থাৎ গোল দাগের যে লাইন আছে গোলকিপারের তার বাইরে, যার কারণে এটা গোল নয়। অবশ্যই চান্স রয়েছে কৈলাসগঞ্জ ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের। এই গোলটি যদি করতে পারে গোলকিপার টোটন, তাহলে দলের গলে কিন্তু জল দেওয়ার মতো হবে, সমতায় ফিরবে। দারুণ কিক হয়েছিল, দারুণ কিক হয়েছিল, কিন্তু এই মাঠে সেরা কিকটি নিয়েছিল টোটন, সেরা কিক নিয়েছিল, তবু উইনার পজিশন ত্রিমোহনী। ত্রিমোহনীর যে কিপার ওই।